গামলা নিজেকে খুব সৎ মনে করে এবং খুব সত্যবাদী বলে মনে করে। আমি গামলার কাছে প্রথমেই আজকে একটা প্রশ্ন করে ভিডিওটা শুরু করতে চাই যে এই যে সৎ বাণী ও ওর কমিউনিটিতে দিনের পর দিন দিয়ে যাচ্ছে, সেখান থেকে ওকে নিয়ে যারা ডে ওয়ান থেকে ভিডিও করতো, ওর ভালোর জন্যই করতো, ওর পাশে থেকে ভিডিও করতো, ওর মধ্যে সততা খুঁজে পেয়েছিল তাই ওকে নিয়ে ভিডিও করতো। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে গামলার নাম নিয়ে ভিডিও করতে তারা কোথাও না কোথাও ভয় পেত। কেউ একজন এই গামলাকে নিজের মেয়ের জায়গায় বসিয়েছিল, আজকে সেও কিন্তু হেনা বলে ডাকছে এবং সে তার অন্যান্য ভিউয়ার্সদের কমেন্টসের অ্যান্সারে জানাচ্ছে যে নাম নিলে রিস্ক আছে। কেন, কিসের জন্য সে ভয় পাচ্ছে, কি এমন ঘটলো যার জন্য সে নামটা নিতে সাহস পাচ্ছে না? আরও এই দালালকে তোমরা দেখো, সেও কিন্তু মিনা, যে কিনা ডাইরেক্ট নাম নিয়ে ভিডিও করতো, ফোনে কথা হতো, সে মিনা। আর আরেকজন হচ্ছে হেনা, আর একজন তো আছে অনেক নামেই ডাকে। কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে আমরা যারা যারা সন্দীপ দাভাইয়ের ছিলাম পাশে ডে ওয়ান থেকে, এত বড় ঝড় কিন্তু হয়ে গেল ওয়াইটিতে সন্দীপদার বিয়ের ঘটনাটাকে কেন্দ্র করে অনেক রকম রটনা হয়ে গেল। সেখান থেকে দাঁড়িয়েও কিন্তু প্রত্যেকেই যে সন্দীপ দাভাই এই কথাটাকে নিয়েই কিন্তু ভিডিও করে, তার নামটাকে কিন্তু অন্যরকমভাবে বিকৃত কোনো নামে আমরা ডাকি না। হ্যাঁ, এই কথাটা বলতে গিয়ে আরও একটা কথা বলতে মনে পড়ে গেল যে এই যে সন্দীপ দা, আমি দা কথাটা বলি বলে একজন আমাকে কমেন্ট করেছে controversy র মধ্যে আবার দা, মানে উনি একটু খারাপ বোঝাতে চেয়েছেন। তো কেন, আমার মনে হয় যাকেই নিয়ে বলি না কেন সম্মান দিয়ে কথা বলাটা সত্যিই হয়তো একটা মানে নিজের একটা কি বলবো বুদ্ধিমত্তার পরিচয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করতে পারে গামলা, গামলা আমার থেকে ছোট, যে কারণে ওকে গামলাই বলি। এছাড়া আদার্স এই যেমন সেবক, তাকে কিন্তু আমি শুধু সেবক বলি না, সেবক দাদা, সেবক দাদা, বক দাদা, বক দাদা, এই দাদা কথাটা কিন্তু আমি ইউজ করি। তাই যারা এই দাদা বোন এই ডাকগুলোকে নিয়ে বেশি নটাঙ্কিপনা করো কমেন্টের মাধ্যমে এসে না, তো তারা নিজেদেরকে একটুখানি আগে বিচার করে দেখো যে দাদা কথাটা সত্যি কি খুব খারাপ, ভাই কথাটা সত্যি কি খুব খারাপ। যদি খারাপ মনে হয় তাহলে বলতে পারো, যদি খারাপ না মনে হয় তা আমার কাছে মনে হয় যে আমি ডেকে ঠিকই করেছি। তো এটা সম্পূর্ণ আলাদা বিষয়। চলে আসি গামলার ভিডিও, গামলার কমিউনিটি পোস্ট। উফ, গামলার কমিউনিটি পোস্ট দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এ কি করে এইরকম বাণী দেয়, এ কিভাবে এইরকম বাণী দিতে পারে, যেখানে ও আজকের ডেটে দাঁড়িয়েও একদম ডাক পাক কিন্তু মিথ্যে কথা বলে চলেছে আজকের ডেটে দাঁড়িয়েও। কমিউনিটি পোস্টটা তোমাদেরকে একটু পড়ে শোনায়। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, একদম জনপ্রিয়তা তো থাকবেই। পরকীয়া করে 2.5 বছরের সন্তানকে বাড়িতে রেখে তুই চলে এসেছিস, আর তোর জনপ্রিয়তা থাকবে না তো কি? যারা দিন রাত সন্তান, সংসার, স্বামী, শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকে, তাদের নিয়ে সমালোচনা হবে? তাদের নিয়ে হবে না। তোর মতো যারা এরকম নোংরামো করে পরকীয়া করে 2.5 বছরের সন্তান রেখে বেরিয়ে চলে আসবে, অবভিয়াসলি তারা মানে একদম মানে আলোচনার পুরো একদম ঊর্ধ্বে থাকবে তারা। আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবি। যোগ্যতা কিসের যোগ্যতা?
আর এগুলো নিয়ে মন খারাপ না করে সংসারে এই সৎভাবে এগিয়ে যাওয়াই জীবনের মূল উদ্দেশ্য। প্রথম কথা হচ্ছে যে আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবে। এর যোগ্যতা, হ্যাঁ এর অনেক রকম যোগ্যতা আছে, কিন্তু একটা মেয়ের মধ্যে যেই যোগ্যতাটা সব থেকে বেশি থাকা উচিত সেটা হচ্ছে নিজের চরিত্রকে নিজে বাঁচিয়ে রাখতে হবে। একটা ছেলের সাথে আমার কোনো রকম মানে বিয়ে হয়েছে, তার সাথে আমার বোঝাপড়া হচ্ছে না, আমি সেই রিলেশন থেকে বেরিয়ে আসবো, ব্যাস এইখানেই ঠিক আছে, চলো বেরিয়ে আসবো। কিন্তু তারপর সেই ছেলেটির সাথে ডিভোর্স না হওয়ার পরেও অন্য কোনো একটা সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই ছেলেটির সাথে A to Z সমস্ত কিছু একদম কমপ্লিট করে নেওয়াটাকে কি চরিত্র সৎ বলা যেতে পারে? হ্যাঁ, এখানে অনেকে কমেন্ট করতে পারে তুমি ওখানে দাঁড়িয়ে দেখেছো নাকি? না না না, এইটুখানি তো বুঝতে পারি যে কোনো মানুষের সাথে স্পেশাল ডে মানে ভ্যালেন্টাইন্স ডে যখন কাটানো হচ্ছে, ফুলের তোড়া দেওয়া নেওয়া হচ্ছে, সেনকোর বক্সের মধ্যে ফলস কোনো ইয়াররিং দেওয়া হচ্ছে, তখন তো এইটুখানি বোঝার ক্ষমতা বা বোধবুদ্ধি আছে যে সেই মানুষটা অ্যাকচুয়ালি কে, যেই মানুষটার জন্য নিজের জন্ম দেওয়া 2.5 বছরের সন্তানকে এই গামলা ফেলে রেখে চলে এসেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে তুই বলছিস সৎভাবে এগিয়ে যাওয়া, তুই কিভাবে এগিয়েছিস? নিজের চরিত্রকে যদি না বিক্রি করতিস তাহলে আজকে এই নামের এক অংশ তুই পেতিস? পেতিস না, পেতিস না। চরিত্রকে বিক্রি করেছিস যেই কারণে তুই এই নামটা পেয়েছিস। আর এই চরিত্র বিক্রি করে এত তাড়াতাড়ি তুই 1 লাখ ছুঁই ছুঁই করছিস বলেই নিজের মাকে জেনে বুঝে ওই রকম হাস্যকর একটা ড্রেস পরেছিস যেখানে কিনা মাকে নিয়ে controversy হয় এবং মাও তত্তর করে আমার মতো এক বছরের মধ্যে 1 লাখে পৌঁছে যেতে পারে। ওই দাদাকে ওই কারণে সব সময় ড্রেস পোশাক খুলিয়ে রেখে দেয় যে এরকম পাগলাপনা করে রাখি, কিছু দেখতে আসুক না আসুক, আমার দাদার ড্রেসবিহীন যে একটা কর্মকাণ্ড করে সেটা সবাই দেখতে আসবে, আর তাই দেখে আমার বৌদির আইডিটাও কিন্তু প্রমোট হয়ে যাবে। এইগুলো এদের কিন্তু এক একটা প্ল্যানিং বন্ধুরা, এছাড়া কিন্তু আর কিছুই নয়। আর এই যে লিখছে এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যাওয়াই জীবনের মূল উদ্দেশ্য। ও নাকি সৎভাবে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, তুই যদি সৎভাবে এগিয়ে গিয়ে থাকিস তাহলে তোর মায়ের ভিডিওতে তোর মা বললো রুম নাকি আগে থেকেই অনলাইনে বুকিং করা হয়েছে, আর তুই সেখানে ভিডিওর মধ্যে কি আমাদেরকে নটাঙ্কিপনা করে দেখালি, দেখো গো এই হোটেলের এই রুমটা আমার ঠিক পছন্দ হলো না, এই রুমটা আমরা পছন্দ করলাম। এইটাকে বলে সৎভাবে থাকা। তোর এই কমিউনিটি পোস্টটা না গিয়ে ওই এক বালতি গোবর এনে তো এই কমিউনিটি পোস্টের উপর ঢাকা দিয়ে দিতে হয়, গোবর এনে একদম। হ্যাঁ আমি জানি এখানে কিছু অন্ধ ভিউয়ার্স আছে, অন্ধ কিছু ভিউয়ার্সই বলা চলে, কারণ ক্রিয়েটার এখন বুঝতে পেরে গেছে, অনেকেই দেখছি বলছে তো অন্ধ কিছু ভিউয়ার্স আছে যারা আমাকে নেগেটিভ কমেন্ট করতে আসবে, তাদেরকে বলছি এই প্রশ্নের উত্তরটা আমাকে আগে দাও, কে ঠিক, মা ঠিক না মেয়ে ঠিক? কাকে বিশ্বাস করবো আমরা, মাকে না মেয়েকে? মাকে যদি বিশ্বাস করি তাহলে মেয়ে মিথ্যে বলছে, আর মেয়েকে যদি বিশ্বাস করি তাহলে মা মিথ্যে বলছে, মানে দুজনকার মধ্যে কেউ তো একজন মিথ্যাবাদী, এটা তো স্পষ্টভাবে প্রমাণিত। মানে মা যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে মা মিথ্যাবাদী হলে তো মেয়েকে একদম ঢাকপাক মিথ্যে কথা বলা শেখাবার জন্য একদম জন্ম থেকেই তৈরি করেছে, আর যদি মেয়ে মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে তো বুঝতেই পারছো কি কর্মকাণ্ডই না দিনের পর দিন করে চলেছে। নাহলে এই যে হোটেল বুকিং নিয়ে, এই হোটেল বুকিং নিয়ে একটা কথা আমার তোমাদেরকে একটু জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো, প্লিজ তোমরা অ্যান্সারটা দিও তো, আমি এই বিষয়টা জানি না। দেখো আমরা যারা অনলাইনে হোটেল বুকিং করি, সেখানে কি আমরা রুম জানতে পারি যে কোন রুমটা আমাদেরকে ঠিক দেওয়া হবে? মানে হোটেল বুকিং করলাম, হোটেলে আমাদের বলে দিই যে আমাদের এরকম একটা রুম লাগবে, তো সেই রকম একটা রুম তারা আমাদের জন্য সিলেক্ট করে রাখে, কিন্তু কোন রুম সেটা কি আমাদেরকে ফাইনাল করে দেয় যে এই এত নম্বর রুমটা আপনাদের? আমার মনে হয় না, কারণ দেখো আমি জানি না, আমি এখানে ড্যাম শিওর দিচ্ছি না, তবে যখন আমরা টুকটাক কোথাও ঘুরতে যাই তখন কিন্তু আগে থেকে যখন অনলাইনে রুম বুকিং করি তখন কিন্তু হোটেলে রুম বুকিং করে রাখলে সেখানে গিয়ে হয়তো দেখি অলরেডি সেখানে কেউ ছিল এবং আমরা যখন গিয়ে পৌঁছলাম তারা সেই মাত্র সেই রুমটা ছাড়লো। তো আগে থেকে কোন রুমটা কি না এগুলো কি করে বলবে? যাই হোক, এখানে আমি ভুল হতেও পারি। তো সেখানে অনলাইনে গামলার মা বললো যে যেই রুমটা দেখেছিলাম একদম সেই রুমটাই দিয়েছে। তো এটা হয়, মানে রুম দেখে এরকম কখনো হয়? হলেও হতে পারে, আমি জানি না, তোমরা বলবে। আর যদি সেটাও না হয় থাকে তাহলে গামলার মাও ভুল বললো, মানে মিথ্যা বললো। কারণ কি ওটা আমার যতদূর মনে হচ্ছে যে এই যে আমি তোমাদের সামনে খবরটা দিয়েছিলাম না, ল্যাটাদীপ তো আগে ভাগে চলে গেছে, তো ল্যাটাদীপ তো আগে ভাগে চলে গিয়ে রুম দেখে একদম সিলেক্ট করেই রেখেছিল যে এই রুমটাই ওরা নেবে, মানে এই হোটেলের এই রুমটাই নেবে, যেই কারণে ওরা গিয়ে ওই রুমটাই ঢুকে গেল, একদম কোনো কিছু চারিদিকে না চেয়ে ওই রুমটাই ঢুকে গেল। আর দেখেই মনে হলো দারুণ পছন্দ, মানে আগে থেকেই মানে ল্যাটাদীপ তো ওখানে গিয়ে ছবি টবি পাঠিয়ে এদেরকে দেখিয়েছে, এদের পছন্দ হয়েছে, আর ল্যাটাদীপ তো সেখানে বুকিং করে দিয়েছে। কারণ যতই ভাড়া পড়ুক না কেন দেবে তো এই গামলা, তাতে আর ল্যাটাদীপ্তর কি আছে, যাই হোক নাই হোক করে তো একটা বিলাসবহুল কয়েকটা দিনের জন্য জীবনটাকে তো কাটিয়ে নিতে পারবে এই গামলার দয়ায়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে মানে কমিউনিটি পোস্ট, জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই। তোর মতো জনপ্রিয়তা আমরা কেউ চাই না, তোর মতো জনপ্রিয়তা আমরা কেউ চাই না। যেই মা একটা মেয়ের জীবনের সব থেকে বড় যে সম্পদ চরিত্র, এবং একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর তার জীবনের সব থেকে বড় যে সম্পদ নিজের সন্তান, যেই মেয়ের কাছে সেই জিনিসগুলোই নেই, নিজের চরিত্র নেই, নিজের সন্তান নেই, তার কাছে তার আবার জনপ্রিয়তা, ওই রকম জনপ্রিয়তাতে মানে ওই এক বালতি গোবর ঢেলে দিতে ইচ্ছা করে, বুঝলি তো গামলা। তো এই তো গেল একটা কথা। কমিউনিটি পোস্ট মানে একটা শর্ট ভিডিও, তার মধ্যে দু দুটো কমিউনিটি পোস্ট। আর তোমাদের সামনে আমি কালকে ভিডিও দিয়েছিলাম না যে কেন ভিডিওটাকে ডিলিট করা হলো, এই যে একটা শর্ট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এই শর্ট ভিডিওটাই কিন্তু কালকে আপলোড করেছিল। কালকে আপলোড করার পর জানি না ওই শর্ট ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছিল, আবারও দেখলাম আজকে দুপুরবেলার দিকে আপলোড করা হয়েছে। এই তো একটা কথা বলে দিলাম। এরপর চলে আসি গামলার আজকের ভিডিও। বড্ড বেশি সৎ সৎ নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে না তো, এই যে ল্যাটাদীপ্ত ওর সাথে যে ওই রুমের মধ্যে আছে, মানে ওই জায়গায় যে উপস্থিত আছে, জায়গায় জায়গায় কিন্তু প্রমাণ রয়ে যাচ্ছে বন্ধুরা। যেমন আজকে পুরো রেডি হয়ে সেজে গুজে ভিডিও শুরু করলো। দেখো কালকে ড্রেসটার থেকে আজকের গামলার ড্রেসটা আমার ভালো লেগেছে, তবে গামলাকে বারবারই বলছি যে ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ মানায় না। আবার অনেকে টিপ পরতে ভালোবাসে, ঠিক আছে চলো, তোমার যদি টিপ এতটাই পছন্দ হয় একটা ছোট্ট একদম ছোট্ট পরতে পারতো, অত বড় টিপ ওয়েস্টার্ন ড্রেসের সাথে একদমই মানাচ্ছিল না কিন্তু বন্ধুরা।
তো যাই হোক, ওরা একদম রেডি হয়ে ভিডিওটা শুরু করলো। ভিডিও শুরু করার পর একজন দেখলাম কমেন্ট করেছে যে গামলার যখন ভিডিও শুরু করলো, গামলার মাও কিন্তু অপর দিকে ভিডিও করছিল, তখন একজনকার হাত দেখা গেছে, ওটা নাকি কোনো একটা ছেলে। তো দেখো, যেটা নয় সেটাকে মিথ্যে করে বলাটা আমার কাজ না, ওটা কিন্তু গামলারই হাত। সামনে যেহেতু আয়নাটা ছিল, গামলা এভাবে ভিডিওটা করছিল, গামলার এই হাতটা আর ক্যামেরাটা ওই গামলার মায়ের দিকে যে আয়নাটা ছিল তাইতে কিন্তু ক্যাপচার হচ্ছিল, যে কারণে মনে হচ্ছিল গামলার মায়ের সামনে কোনো একজন পুরুষ বসে আছে। ওটা কেউই বসেছিল না, ওটা গামলা ভিডিওটা করছিল। এটা আমার মনে হলো, আর আমার মনে হওয়াটাই মনে হয় ঠিক। তো তারপর যথারীতি ওরা রেডি টেডি হয়ে চলে গেল একদম প্রমোশনাল ভিডিওর জন্য। তো ও কিন্তু বললো যে এটা কিন্তু যে প্রমোশনাল ভিডিওটা তোমরা সবাই বলছিলে আজমিরা ফ্যাশন, ওটা কিন্তু নয়, এটা একটা অন্য। তো আমার মনে হচ্ছে এই যে প্রমোশনাল ভিডিওটার জন্য গেছে, আমার মনে হয় না ওয়াইটির কেউ এখনো পর্যন্ত, মানে যে ব্লগাররা যে যায় সুরাটে প্রমোশনাল ভিডিও করতে, আমার মনে হয় না কেউ গেছে বলে। তার মানে কি এই প্রমোশনাল ভিডিওটাই ল্যাটাদীপ টেনে দিয়েছে? কারণ দেখেছো কিভাবে গেমিং অ্যাপসগুলো, জুয়ার অ্যাপসগুলো এই ল্যাটাদীপ তো গামলার আইডিতে প্রমোট করছিল। আমার মনে হয় ওই ল্যাটাদীপ্তই ধরে এনেছে প্রমোশনাল ভিডিওটার জন্য, হয়তো বেশি টাকা দেবে যেই কারণে হয়তো এই ল্যাটাদীপ্তই ধরে এনেছে। তারপর জানি না, হয়তো ভবিষ্যতে আদার্স এই যারা যে সমস্ত ব্লগার আছে তারাও যেতে পারে, জানি না, মনে হলে এটা ল্যাটাদীপ্তই হয়তো আনলেও আনতে পারে। তো তারপর যথারীতি ওরা প্রমোশনাল ভিডিও করলো। প্রমোশনাল ভিডিও করার পর ওখানে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর ওরা ওখান থেকে বেরিয়ে চলে এলো। ও খাওয়ার সময় বললো যে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে, আর মশলা পাঁপড় দিয়েছে, আর মনে হয় চাপাটি দিয়েছে, দিয়েছে না, হ্যাঁ না পরোটা দিয়েছে বললো। যাই হোক, ওরা খেলো দিলো, তারপরে বেরিয়ে চলে এলো। এবার তোমাদের সামনে বলি, যেই জায়গায় ফোগলার উপস্থিতি আর যেখানে ও প্রমোশনাল ভিডিও করবার জন্য গেছে, ওখানে আমার মনে হয় না যে ল্যাটাদীপ্ত ওখানে গেছে। আমার মনে হয় ল্যাটাদীপ্ত ওখানে যায়নি, কারণ ল্যাটাদীপ্ত সবসময় সব জায়গায় যাবে না, কারণ এগুলো হচ্ছে একটা সিরিয়াস জায়গা। এখানে এই জায়গাকে নিয়ে কোনোরকম কোনো controversy হোক কেউ কিন্তু মানে চাইবে না, কোনো জায়গায় চাইবে না। তো সেখান থেকে তো গামলা হয়তো নিয়েও যায়নি ওই জায়গায়। কিন্তু যখন ওরা রুমে ফিরে এলো, রুমে ফিরে এসে যখন সন্ধেবেলায় ওই যে চা, তারপরে তোমার ললিপপ সমস্ত কিছু যে অর্ডার করলো, আচ্ছা আমি যতদূর জানি, আমরা যদিও চায়ের নেশাটা খুবই কম, তবুও আমরা যখন চা খাই দেখবে হোটেল থেকে যখন বুকিং করি, মানে যত কাপ আমরা অর্ডার করি তার থেকে হয়তো এইটুকখানি বেশি দেয়। কিন্তু এখানে গামলাটা যখন চা খাচ্ছিল দু কাপের পরেও কিন্তু বললো আরও অনেকটা আছে, মানে অনেকটা আছে মানে কি এক্সট্রা করে আরও এক কাপ চা দিয়ে দেয়, এটা হতে পারে। হ্যাঁ, ওরা অর্ডার করলে সেটা আলাদা বিষয়, কিন্তু না ওরা মানে এই যে বারবার যে অর্ডার করছে, তো সেখানে আগে থেকে অর্ডার করে দিকে লাভটা কি, ঠান্ডা হয়ে যাবে তো সেই চাটা, যতই এর মধ্যে থাকুক না কেন সেটা তো ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, ওই থেকে কিন্তু প্রমাণ হলো যে ওখানে 2 কাপ না মিনিমাম 3 কাপ বা 4 কাপ চা আছে, এবং সাথে যে আছে তার উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করলাম। এরপর চলে আসছি রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া করতে বসলো, কারণ ওরা বললো যে সন্ধেবেলা যা খেয়েছি পেট একদম ভরপুর আছে, আর খেতে পারবো না, তবুও তো রাত্রিরে না খেলে হয়। কি অর্ডার করেছে, রুটি আর তোমার পনিরের না চানার তরকারি। আর একটা কথা বলে দিই, দুপুরবেলা যখন ওই প্রমোশনাল ভিডিও করতে গেছিলো, ওখানে এই বোতলের মধ্যে এইভাবে যে দেখাচ্ছিল না, আমার মনে হচ্ছে ওটা ছাস বলে না, ছাস না ছাস এরকম কিছু একটা বলে। কারণ আমি যখন ওরকম সুরাটে ছিলাম আমি দেখেছি ওখানকার অনুষ্ঠান, মানে আমার নিজের মামার ছেলে যখন অন্নপ্রাশন হয়েছিল, বিরিয়ানি আর ছাস ওটা মাস্ট একদম থাকবেই থাকবে। এবং যে কোনো অনুষ্ঠানে তোমার গুরুদ্বার এইগুলো তো মনে হয়, দরবার এইগুলো তো মনে হয় গেছিলাম, আমি ভুলও বলতে পারি, অনেক বছর আগে গেছি, যাই হোক 10 বছর প্রায় আগে গেছি, রিসেন্ট গেছি, গুজরাটটা গেছিলাম, যাই হোক। তো এইরকমই সব বলা হয়, ছাসই মনে হয় বলে, তো ওইটাই মনে হয় ও বলছিল, বোতলের মধ্যে ছিল, যাই হোক। তারপর যথারীতি রাত্রিবেলা যখন ওরা খেতে বসলো, খেতে বসার সময় আমরা কি জানি যে খাবার আমরা মানে যতজন থাকবো ততগুলো কিন্তু প্লেট দেবে। স্পুন একটা প্লেটের দুটো করে থাকে, একটা কাঁটা চামচ থাকে, একটা বেলচা চামচ না কি বলে ওইগুলো থাকে, কিন্তু প্লেট কিন্তু প্রতিটা মানুষের জন্য একটা করে কিন্তু বরাদ্দ থাকে। কেউ যখন এক্সট্রা চায় তখন কিন্তু তাদেরকে এক্সট্রা করে দেয়। এখানে গামলার মা দুজন, আমি তোমাদের এখানে একটা স্ক্রিনশট দেবো বা থাম্বলে দিয়ে দেবো, তোমরা দেখো তো এখানে ঠিক কটা প্লেট আছে। এখানে কিন্তু তিনটে প্লেট আছে, মানে একটা গামলার মা অলরেডি খাচ্ছে, গামলা একটাতে খাচ্ছে, একটাতে পেঁয়াজ লেবু সমস্ত কিছু রাখা আছে, আর একটা প্লেট কিন্তু ওই পেঁয়াজ লেবুর নিচে একটা প্লেট আছে, ওই প্লেটটা ঠিক কার জন্য? আর এরা কি পাগল একটা এক্সট্রা প্লেট অর্ডার দিয়েছে নাকি মানে হোটেলের যে দিয়ে গেছে সে পাগল? আর খাবারের পরিমাণটা দেখেছো, মনে হলো যে ওরা সন্ধেবেলা ললিপপ, তারপরে তোমার আরও হাফ নুডলস এই সমস্ত কিছু খাওয়ার পর ওই অতটা চানা বা অতগুলো রুটি ওরা খেতে পারবে? মনে হলো তোমাদের? মনে হলো? কারণ বুঝতেই পারছো যে ওখানে কেউ একজন উপস্থিত আছে। এবং ঠিক যখন ওই স্ক্রিনশটটা তোমাদেরকে দিয়েছি তখন সেই যে আরও এক জায়গায় তীর চিহ্ন আমি দিয়ে দেবো, তোমরা দেখবে পেছনে একটা পার্পল কালারের না কি কালারের, পার্পেলই মনে হয়, ওটা দূর থেকে মনে হলো, অনেকটা জুম করলে তোমরা দেখতে পাবে, ওখানে কিন্তু একটা ব্যাগ দেখা যাচ্ছিল। যত সম্ভব ওইগুলো দেখবে ছেলেরা সাইডে নেয় ল্যাপটপ কিংবা হ্যাঁ ল্যাপটপ ব্যাগগুলোই যে ওগুলোকে বলা হয় মনে হয়। তো ওইটা কার আর ওটা ওখানে কি করছে? ওটা গামলার মায়ের তো কারোর ব্যাগ নয়, তাহলে ওটা ওখানে কি করছে? কার ব্যাগ ওটা? কার ব্যাগ ওটা ওখানে? ওটা তো আমরা মানে আজকে সকালের দিকেও ভিডিওতে দেখতে পাইনি বা কালকের ভিডিওতেও দেখতে পাইনি, আজকে কিন্তু দেখতে পেলাম। তাহলে ওখানে হঠাৎ করে কার ব্যাগ ওটা এলো? কারণ লুকোতে লুকোতে এক না এক সময় তো ধরা তো পড়বেই, কত আর লুকোবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ল্যাটাদীপ তো ওদের সঙ্গে ওখানে আছে, এটা কিন্তু আমরা পুরো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, মানে ওর ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছি। কিন্তু কিছু মানুষ আছে যারা কিন্তু চোখ থাকতেও অন্ধ হয়ে গেছে। সব থেকে মজার ব্যাপার আজকে দালাল পুরো ফাটিয়ে দিয়েছে গামলাকে আর গামলার মাকে। মানে আমি যে ভিডিওটা তোমাদেরকে সকালেই দিয়ে দিয়েছি অলরেডি, যে গামলার মায়ের ভিডিওতে গামলা মা বলেছে যে রুম আগে থেকেই অনলাইনে বুকিং করা ছিল, সেটা নিয়েই দালাল দেখলাম ভিডিও দিয়েছে দুপুরবেলা। তো সেখানে কিন্তু পুরো ধুয়ে দিয়েছে ওর মাকে। আমি যতটা না ধুয়েছি ওই দালাল ততটা কিন্তু তার থেকেও বেশি ধুয়ে দিয়েছে। বলছে আমাকে বেশি ঘাটাস না, আমি যা জানি তোদের ভান্ডা পুরো ফাটিয়ে দেবো। মানে বুঝতে পারছো তো বন্ধুরা যে আমরা যেই কথাগুলো বলি বা আমি যেই কথাগুলো বলি সেগুলো কোথাও কিন্তু মিথ্যা গল্প সাজানো নয়, গল্প সাজানো নয়, সেগুলো যে ধ্রুব সত্য কথা। আজকে মেয়ে নিজের চরিত্রকে বিক্রি করে নিজে এত বড় একটা জায়গায় এসেছে, সেখানে মা নিজেকে মানে কি বলবো ইয়ং সাজাবার জন্য কত কিছু করছো। অন্যান্য জায়গায় অন্যান্য জিনিস, অন্যান্য মা বাবা হলে কি বলতো যে আগে তুমি তোমার লাইফটাকে ঠিক করো, আগে তুমি যে প্রবলেমের মধ্যে পড়েছো সেটাকে সলভ করো, তারপর তুমি অনেক কিছু করবে, অনেক আনন্দ মজা, খাওয়া দাওয়া, ড্রেস আপ কেনা, ঘোরাফেরা অনেক কিছু থাকবে। কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। তো অনেক কটা প্রমাণ আজকেও তোমাদের সামনে দিলাম এই ল্যাটাদীপ্তর ওখানে উপস্থিতি। তোমরা এবার বিচার করে নিও সত্যিই কি ওখানে কোনো অশরীরী আত্মা আছে নাকি সবটাই হচ্ছে আমার চোখের ভুল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা করবো। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।